তুমি লেবু নেবে? নাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন না কেন সবাইকে আমার অনেক ভালোবাসা। এখন আমি চালগুলোকে ধুবো। এখানে আমি দুই ধরনের হচ্ছে ডাল দিয়েছি, একটু পরে আরেক ধরনের অ্যাড করব। আর এখানে চাল দিয়েছি দুই প্রকারের, একটা কালো জিরা চাল আর একটা হচ্ছে এমনি চাল। তো এগুলোকে ভালো করে ধুয়ে নিব। যেহেতু বৃষ্টি হয়েছে, একটু খিচুড়ি না খেলে কি আর চলবে, ঠান্ডা ঠান্ডাও পড়েছে। তো এখন আমি ভালো করে ধুয়ে মাখিয়ে রাইস কুকারে বসিয়ে দিব। তো অনেকদিন পর আপনাদের সাথে হচ্ছে রান্নার ভিডিও শেয়ার করছি। এখন তো ভিডিও আপলোড করাই হয় না, তো চেষ্টা করব এখন থেকে আবার। আসলে গ্যাপ হয়ে যায়, বাবুকে নিয়ে পারি না। তো ধুয়ে নিচ্ছি। এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি। তো বসিয়ে দিব আস্তে আস্তে। এখানে সব কিছু দিয়ে দিয়েছি। দুই ধরনের হচ্ছে সবজি নিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে তেল দিয়েও দিয়েছি। তো এবার মাখিয়ে নিব। আমরা আজকে পাতলা খিচুড়ি রান্না করব, একদমই পাতলা, মানে পানি বেশি করে দিব, একদম নরম খিচুড়ি হবে। তো ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো বসিয়ে দিলাম রাইস কুকারে। আর রান্না করব হচ্ছে ট্যাংরা মাছ, আর এখানে হচ্ছে মিডিয়াম সাইজের একটা শোল মাছ। তো এই মাছটা রান্না করব, এখানে বসিয়ে দিয়েছি। এই তো বেগুন দিয়ে হচ্ছে মাছটা চচ্চড়ি করব। আর এই পাশে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে দিচ্ছি তরকারির জন্য। টমেটো দিয়ে সুন্দর করে ভুনা করে নিব। এই তো মাছ দিয়ে দিয়েছি। এই পাশে চচ্চড়ি হচ্ছে, এই পাশে খিচুড়ি হয়ে গিয়েছে একদম। এরপর এখানে হচ্ছে আমি ক্যাপসিকামগুলোকে দিব, টমেটো দিব, সব দিয়ে দিব, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিব। এখানে হচ্ছে একটু হচ্ছে মুরগির মশলা, তারপরে হচ্ছে আদা রসুন বাটা, তারপরে একটু হলুদের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর এখানে হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে হচ্ছে কষিয়ে নিয়ে তারপরে মুরগিগুলোকে দিব।
তো সবগুলো উপকরণ দিয়ে দিলাম, নিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপর হচ্ছে মুরগিগুলোকে দিয়ে দিব। পরিমাণ মতো করে হচ্ছে গরম পানি দিয়ে দিব। দিয়ে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা হচ্ছে ভাতের সাথে, তারপর হচ্ছে পোলাওয়ের সাথে, মানে যে কোনো কিছুর সাথে এটা অনেক মজা লাগে। তো খিচুড়ির সাথে যদিও যায় না, তারপরেও আমি রান্না করে নিলাম। মানে মাঝে মধ্যে আমি রান্না করি এই রেসিপিটা, যাই করি না কেন ভাল লাগে খাইতে। আর এটাও হচ্ছে সুন্দর ফ্লেভার বেরিয়েছে।
তুমি লেবু নেবে? নাও, এই নাও তুমি খিচুড়ি না, গরম গরম খিচুড়ি, বৃষ্টির ডিমান্ড। কোনটা কোনটা নাও, ওটাতে ওটাতে খাও, খেতে থাকো তুমি, খেতে থাকো ওটাতে। কোনটা নাও, হয়েছে? হ্যাঁ খাও তুমি। এখন দেখি কিভাবে খাও। ওয়াও, আর তো কে খাচ্ছে এটা? কে খাচ্ছে এটা? কে খাচ্ছে?
হ্যাঁ, একটা দিয়েন মামা, গিরে দেওয়ার দরকার নাই মামা, এমনি দেন।
দেয় রে, ও তো আবার ইয়ে করো, বাসায় নিয়ে দেখা হবে।
ও খাবো না, আমি খাবো। আর এই যে নাও, মজা, সুন্দর
Thank you, thank you দাও, thank you দাও।
সুন্দর।
মাকে বল, দেখে তাকায় দেখো, তাকায় বলো, মাকে তাকায় বলো।
আমার দিকে তাকাও রবিউল।
আরে বল, কত?
এটা কি দিয়ে বানান?
চিনি দিয়ে।
শুধু চিনি? কালারটা এমন হয় কেন, একটু রং দেন।
কালারটা একটু ফুড কালার দেওয়া আছে।
ও আচ্ছা। রাতের খাবার রুটি ভেজে নিয়েছি, তরকারি হচ্ছে এখানে সবজি নিয়েছি, তারপরে এখানে যে পিঠালু রান্না করলাম এটা নিয়েছি, সালাদ নিয়েছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, জীবনের গল্প কথার সাথেই থাকেন। এখন আমরা রাতের খাবার খেয়ে নিব। তো আজকে ছিল হচ্ছে আমাদের এলাকার পিঠালু রান্না, আর হচ্ছে সেই সাথে হচ্ছে বালোয়ারি মাছ রান্না। তো এই ছিল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, জীবনের গল্প কথার সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।